الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا وآله وصحابه وسلم. صلى الله على سيدنا وآله وأصحابه وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا يا رسول الله انظر حالنا، يا حبيب الله اسمع قالنا. صلاة يا رسول الله عليكم، سلام يا খবর লো ইয়া রাসূলুল্লাহ, খবর লো, মেরে আকা মেরে মৌলা, খবর লো। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. দুলালাবাদ কিশোর ও যুব সংঘ কর্তৃক আয়োজিত 14তম বারের মতো পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামা ও পীরানে পীর দস্তগীর শাহিনশাহ বাগদাদ শেখ আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র ফাতিহায়ে ইয়াজদাহম উপলক্ষে বার্ষিক মিলাদ মাহফিল অনুষ্ঠানের মোহতারামুল মকাম সভাপতি নাঙ্গলকোট বাইতুন নূর জামে মসজিদের সম্মানিত খতিব, সিডিএ মার্কেট বাইতুল জান্নাত জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম মাওলানা মুহাম্মদ নিয়ামতুল্লাহ সালেহি জিদা মাজদুহু ওয়া বারাকা ফি হায়াতিহি ওয়া ইলমিহি। এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের আলোকে সুন্দর আলোচনা পেশ করেছেন সিগন্যাল কলোনি জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ আল আমিন হুসাইনি মাদ্দাজিল্লুহুল আলী এবং মাহফিলের এই এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম যারা মঞ্চ উপবিষ্ট আছেন, সামনে উপবিষ্ট সামাইন আশিকানে মুস্তাফা রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা ফিদ দারাইন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রব্বে যুল জালালের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আজকের এই মোবারক জুমার রাত্রিতে, কোন রাত সবাই বলেন, জুমার রাত্রিতে এই নুরানি মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এখানে বসে কোরআন হাদিসের কিছু আলোচনা শুনে নিজেদের জীবনে পরিবর্তন আনা, নিজেদের চরিত্রকে সংশোধন করা, আমলকে পরিশুদ্ধ করার সুযোগ দিয়েছেন। শানে রিসালাত, শানে গৌসে পাক বুঝার তৌফিক দিয়েছেন। সর্বোপরি জিকির, আজকার, মিলাদ, কিয়াম, মুনাজাতে শরীক শামিল হওয়ার সুযোগ দিয়েছেন। সেই রব্বেতুল জালালের দরবারে শুকরিয়া আদায় করে সকলে মুহাব্বতের আওয়াজ নিয়ে বলি আলহামদুলিল্লাহ। দো জাহানের সরদার, আকা নামেদার, তাজদার মদিনা, ফখরে মওজুদাত, সরওয়ার কায়নাত, রসুল খুদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামা এবং আমার রসুলের নুরানি আহলে বাইত আলে রসুল সকলের কদমে আজকের এই দুলালাবাদ কিশোর ও যুব সংঘের আয়োজিত মাহফিলে যতবার দুরূদ শরীফ পড়া হয়েছে, পড়া হবে, পড়া হচ্ছে, জিকির আজকার হচ্ছে, তাসবিহ তাহলিল হচ্ছে, সমস্ত সওয়াবগুলো আল্লাহ আমার নবী এবং আহলে বাইত মুস্তাফার কদমে কবুল করুক, সবাই বলে আমিন। আমি পবিত্র কালামে কাদিম থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতকে কেন্দ্র করে পবিত্র কোরআনুল কারীমের একটি সূরার সংক্ষিপ্ত তাফসীর করার ইচ্ছা পোষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার নিগাহে করম, নজর করম হাসিল হোক, সবাই বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদেরকে জানাচ্ছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআনুল কারীমে এমন কিছু আয়াত নাজিল করেছি যেই আয়াতগুলো আমার বান্দাদের কলবের, অন্তরের এবং দেহের নানা রোগের চিকিৎসা, নানা রোগ থেকে আরোগ্য লাভ করার ওসিলা আমি আল্লাহ বানিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং আমার এই কোরআনকে আমি মুমিনদের উপর রহমত হিসেবে দান করেছি। সুবহানাল্লাহ।
তাহলে কোরআনুল কারীমের মধ্যে আমাদের অন্তরের রোগের চিকিৎসা, বলেন না, অন্তরের রোগের চিকিৎসা আছে। অন্তরে কুফর, শিরক, নেফাক, ফিস্ক, ফুজুর যা কিছু আমাদের তৈরি হয়, এই রোগগুলোর চিকিৎসা আল্লাহ কোরআনে দান করেছেন। সুবহানাল্লাহ বলেন না। তবে শুধু অন্তরের চিকিৎসা নয়, আবার আমাদের যে দৈহিক রোগ ব্যাধি হয় এগুলোর থেকে শেফা পাওয়ারও ওসিলা আল্লাহ আল্লাহর কোরআনকে বানিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমরা কি এটা বিশ্বাস করি? সবাই করি কিনা? তো কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে চিকিৎসাগুলো দিয়েছেন, এই চিকিৎসাগুলোর মধ্য থেকে কিছু চিকিৎসা আছে আমাদের শারীরিক রোগ ব্যাধি সারিয়ে দেয়, আর কিছু চিকিৎসা আছে যেগুলো আমাদের মানসিক রোগ দূর করে দেয়। সুবহানাল্লাহ বলেন না। কি রোগ? সবাই বলেন না, মানসিক রোগ। কি রোগ? মানসিক। শারীরিক রোগও দূর করে, মানসিক রোগও দূর করে। আপনারা হয়তো অনেকে এটা জানেন না, যেভাবে আপনার জ্বর হলে, আপনার ডায়াবেটিসের কারণে, আপনার প্রেশারের কারণে আপনি যেমন ডাক্তারের কাছ থেকে গিয়ে পরামর্শ নেন, আমাদের ডাক্তারদের মধ্যে এমন কিছু ডাক্তার আছেন যারা মানুষকে মেন্টাল হেলথের চিকিৎসা দেন, বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা, এবং মানসিক চিকিৎসা যারা দেন, সাইকিয়াট্রিস্ট বলা হয় এদেরকে, ওনাদের কাছে মানুষ যায়, নিজের মনের কথাগুলো বলে, ডাক্তার তাকে পরামর্শ দেয়। এই ধরনের চিকিৎসাও আছে। তো ওইটা তো ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেওয়া, ডাক্তারের কাছে মনের কথা খুলে বলা। কিন্তু আল্লাহ আমাদেরকে একটা নামাজ দিয়েছেন, ইবাদত, সিজদা দিয়েছেন, যেই নামাজের পরে, যেই নামাজের মধ্যে সিজদায় গিয়ে বান্দা চাইলে বান্দার মনের সমস্ত কথা আল্লাহর কাছে খুলে বলতে পারে। সুবহানাল্লাহ। বলতে পারে কি পারে না? আবার আমার আল্লাহ, বান্দা যখন আল্লাহর কাছে সরাসরি বলে, আল্লাহ আমি তো এই মানসিক সমস্যায় আছি, দুশ্চিন্তাগ্রস্ত আছি, আমি তো মানসিকভাবে বিপর্যস্ত, আমি ভেঙে পড়েছি, তো আল্লাহ বলেন মা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহ, সাধারণ মানুষের এই সক্ষমতা নাই যে সে সরাসরি আল্লাহর কথা শুনবে। আল্লাহর কাছে তুমি বলছো ঠিক আছে, তো তুমি আল্লাহর কাছ থেকে প্রেসক্রিপশন কীভাবে পাবা? আমি আল্লাহ তোমার সেই মানসিক সমস্যার প্রেসক্রিপশন আমার কোরআনের মধ্যে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
কোথায় আছে? সবাই বলেন, কোরআনে আছে। এই যে আমাদের মানসিক চিকিৎসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কিছু সূরাকে নির্বাচন করেছেন, এই রকম কয়েকটা তথ্য দিয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহা, সূরা ইনশিরাহ এগুলো আমার নবীর উপর তখন নাজিল করেছেন যখন আমার নবীর মানসিক অবস্থা তুলনামূলকভাবে কিছুটা খারাপ ছিল। এই জন্য সূরা দুহা, সূরা ইনশিরাহ এগুলো বান্দার মানসিক অবস্থার, মেন্টাল হেলথের চিকিৎসার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেসক্রিপশন। এই সূরাগুলো তেলাওয়াত করলে আল্লাহ বান্দার মানসিক অবস্থার পরিবর্তন করে দিবেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আবার এটা হলো পড়া, এটা হলো কি বলেন? সূরা দোহা, সূরা ইনশিরাহ এগুলো হলো পড়া, এগুলো হলো। আবার কিছু সূরাকে আল্লাহ দিয়েছেন যেগুলো শুনলে মানুষের অন্তরের অবস্থার পরিবর্তন হবে, মানসিক রোগের চিকিৎসা হবে। যেমন সূরা রহমান, আমার মতো যার তেলাওয়াত সুন্দর নাই ওনারটা শুনলে হবে না, যার তেলাওয়াত সুন্দর ওনার যখন ছন্দে ছন্দে কোরআন তেলাওয়াত করবে, সূরা মুরসালাত, সূরা রহমান, এইরকম যেই সূরাগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা অলংকার, একটা বাক্যগুলোর মধ্যে, শব্দগুলোর মধ্যে একটা মেলবন্ধন তৈরি করেছেন, এগুলো যখন একজন ভালো কারির তেলাওয়াত বান্দা শুনবে, আল্লাহ ওই সেমায়ের কারণে, কোরআনের তেলাওয়াত শোনার কারণে ওই মানুষের মনের অবস্থা পরিবর্তন করে দিবে। আবার কিছু সূরা আল্লাহ করেছেন, এটা পড়তেও হবে না, এটা শুনতেও হবে না, ওই সূরার অনুবাদ পড়তে হবে। সুবহানাল্লাহ বলেন না। ওই সূরার অনুবাদ, যেমন সূরা ইউসুফ, সূরা কাহাফ। এই সূরা ইউসুফের মধ্যে ইউসুফ নবীকে যে ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিয়েছে, সেখান থেকে যে তিনি মিশরের মধ্যে মন্ত্রিত্বের পদ গ্রহণ করেছেন, এই যে তার জীবনের একটা উত্থান এবং পতন, আল্লাহ এটা সবিস্তারে বর্ণনা করেছেন। বান্দা যত বড় জীবনের সংকটে পড়ুক না কেন, যখন সূরা ইউসুফের তাফসীর পড়বে, অনুবাদ পড়বে, তখন বান্দা বুঝবে যেই আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে এমন কূপের গভীর থেকে মিশরের রাজমসনদ পর্যন্ত পৌঁছাতে পারে, আমি কত বড় বিপদে পড়েছি, আমার আল্লাহ সেখান থেকে আমাকে হেফাজত করতে পারে। এই রকম মনোবল বান্দার মনে তৈরি হয়, আত্মবিশ্বাস তৈরি হয়, আল্লাহর প্রতি তার বিশ্বাস জাগ্রত হয়। বলুন না সুবহানাল্লাহ। তখন মানসিক অবস্থা পরিবর্তন হয় কি হয় না? হয়। এভাবে সূরা কাহাফের মধ্যেও কিছু যুবক, ওনারা তারা রাজার দরবারে যন্ত্রণার শিকার হবেন, তারা রাজার শোষণের শিকার হবেন, এ কথার কারণে ইবাদত করার জন্য গুহায় চলে গিয়েছেন। আল্লাহ তাদেরকে কেমন আল্লাহর কুদরতি ব্যবস্থাপনায় মেহমানদারি করলেন, কীভাবে তাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন, কীভাবে ঘুমের মধ্যে তাদেরকে এক পাশ থেকে আরেক পাশে আল্লাহ তাদের পাশ পরিবর্তন করলেন, কীভাবে তাদের গুহার মুখে একটি কুকুরকে 309 বছর বসিয়ে রাখলেন, কীভাবে তাদের জন্য আবার দুনিয়ায় মানুষের সামনে তাদেরকে পৌঁছে দিলেন। এই অবস্থাগুলো যখন বান্দারা অনুবাদ পড়ে, তখন বান্দা বুঝে আমার জীবনের বিপদ এটা কোনো বিপদ না, এর থেকে বড় বড় বিপদ থেকে আল্লাহ আল্লাহর বান্দাদেরকে হেফাজত করেছে, আমিও তো সেই আল্লাহর বান্দা। তখন বান্দার মনের মধ্যে যত দুশ্চিন্তা, যত দুর্ভাবনা, যত কারণে সে মানসিক ডিপ্রেশনে ভুগছে, হতাশায় ভুগছে, সেগুলো দূর হয়ে তার মানসিক চিকিৎসা হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মধ্যে শেফা আছে না নাই? আছে। কোনোটা শুনলে, কোনোটা পড়লে, কোনোটার অর্থ অনুবাদ তাফসীর পড়লে আল্লাহ আমাদের জন্য সেখানে শেফা রেখেছেন। আল্লাহ আমাদেরকে জগতীয় যেই ডাক্তাররা আছেন ওনাদের পরামর্শ তো আমরা নিব, কিন্তু যে কোরআনকে আল্লাহ নিজে ঘোষণা করেছেন এখানে মুমিনের জন্য শেফা আছে, রহমত আছে, রোগ থেকে আরোগ্য লাভের মাধ্যম আছে, সেই কোরআনের আশ্রয় গ্রহণ করার তৌফিকও আল্লাহ আমাদেরকে দান করুক। সবাই বলুন না আমিন। সালাতুন।